গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থাকো। সকাল সকাল দেখো একদিকে ডাল একটাতে ভাত বসিয়ে দিয়ে চলে এলাম মেয়েকে নিয়ে। চলো মেয়েটাকে এবার আমার খাওয়াতে হবে। তো মেয়েটাকে খাইয়ে নিয়ে আজ ভাবছি মেয়েটাকে আজ ভালো বেশ রোদ দিয়েছে, বৃষ্টির মনে হচ্ছে সম্ভাবনা নেই, মেঘ দেখে আর কি মনে হচ্ছে, কেন বর্ষার মেঘ তো যেখানেই জমবে সেখানেই বৃষ্টি হবে। তো তার মধ্যেও মনে হচ্ছে যে আজকে বৃষ্টিটা হবে না, তো মেয়েটাকে ভাবছি আবার স্নানটা করিয়ে নেবো। হ্যাঁ, ওর গাও চুলকাচ্ছে নাকি, সবসময় মুখে দেখি কাটছে। আবার কোথায় দেখলাম যে এই সময় নাকি পোকা হয়, শুন মানে মোবাইলে দেখছি সার্চ করে করে এই সময় নাকি গায়ে পোকা হয়। তো বলতে নেই, ওইসব আমার মেয়ের কোনোদিনও হয়নি। হ্যাঁ, ওইসব কিন্তু কোনোদিনও অংশ হয়নি। সবসময় আমি তোমরা তো দেখো পাউডার ইউজ করি, ওর জন্য স্প্রে ইউজ করি। তো এই দেখো সকাল সকাল আমার নিয়ে নিয়েছি চা, আর মেয়ের জন্য নিয়েছি এই দেখো দুধ বিস্কুট। তো চলো তাহলে এবার ওকে খাইয়ে নিই, হুম আমিও খাবো। আমি প্রথমে চাটা খেয়ে নিই, আর এখানে মেয়েটাকেও খাইয়ে নিই। কেননা ধরো আর তো বেশি ওকে স্নান করানো যাবে না, তো ওই জন্য ভাবছি আজকে একবার করিয়ে নিই। কেননা এবার ধরো আষাঢ় মাসটা ধরো শেষ হয়ে গেলো, শ্রাবণ মাস পড়ে গেলো, এবার তো নিশ্চয়ই বৃষ্টি হবে। তো ওই জন্য ভাবলাম কেন বৃষ্টি জলে ভিজলে একটু বেশি শরীর খারাপ হয়, ওদের সর্দি হয়ে যায় খুব, তো এর তো খুব সর্দিটা হয়। ওই জন্য ভাবলাম আজকে একবার চানটা করিয়ে দিই। আর এখন স্নান হবে না, সে পুজোর আগে হয়তো ঠান্ডা পড়ে যাবে। সাত মানে চার মাস চার মাস কি পাঁচ মাস হয়তো একদমই স্নান করানো হবে না, তখন স্প্রে করে করে গাটা মুছিয়ে দিই। দেখো ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও বাবু, সবাইকে টাটা করো, সবাইকে গুড মর্নিং করো বেটা, সবাইকে গুড মর্নিং করো। তো আজকে ভাবছি ওই জন্য স্নানটা ভেবে রেখেছি করবো, আর যদি মেঘ চলে আসে তাহলে করানো হবে না। কিন্তু আজ বেশ ভালো, মানে গ্রীষ্মকালের মতো কি বলবো, একদম পুরো গ্রীষ্মকালের মতো রোদ উঠেছে। তো রোদ দেখেই ভাবছি যে মেয়েটাকে আজকে স্নানটা করিয়ে নেবো। মেয়েটাকে খাইয়ে নিই, আমি চাটা খাই, তারপরে এখনো বাচ্চা কাচ্চা আসেনি, তারাও আসবে, হ্যাঁ তাদেরকে করিয়ে নেবো। হ্যাঁ রান্নাও বাটা হয়ে যাচ্ছে, তোমরা জানো এখন ছেলে ট্রেনিং চলছে, রান্নাটা মানে সকাল সকালই হয়, ওরা কলেজে যায় বলে সকাল সকালই আমাদের রান্না হয়ে যায়। এরকম মেয়ে খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি। এবার সোজা বাঁদর এসছে ওপরে, সবসময় বাঁদর তাড়া করতে যাচ্ছে। হ্যাঁ আমরা হাঁপিয়েও গেছে, বাঁদর তাড়া করে করে। এই দেখো অনেক চারিদিকে আমার এখানে বাঁদরটা খুব খুব বাঁদর আসে। তো সকাল থেকেই দেখছি মানে একতলা ছাদ আর নিচে, একতলা ছাদ আর নিচে, এইসবই কাণ্ড ওর। তো চলো চাটা চটপট খেয়ে নিই, কাজগুলো সব সেরে নিই, মেয়েটাকে স্নান করাবো।
রান্না কাজ ফাজ সব চটপট সারি, তোমরা সাথে থেকো। তো বন্ধুরা দেখো তোমাদের কাছে আবার চলে এসেছি। আমার মানে টিউশনি পড়ানো হয়ে গেল, রান্না কমপ্লিট হয়ে হয়ে গেল, ছেলেকে পাঠিয়ে দিয়েছি অলরেডি। আর এই দেখো মেয়ের গলার বেল্ট নিয়ে নিয়েছি। আজ ভাবছি ওকে স্নান করাবো, সমস্ত কিছু রেডি করে এসেছি। ওর টাওয়াল, শ্যাম্পু, সাবান সব রেডি করে চলে এসেছি, জল। হ্যাঁ, তো এই দেখো মেঘ কিন্তু আবার মেঘলা করে চলেছে, আসুক গিয়ে, সে কিছু করার নেই, ফ্যানের হাওয়ায় বরং শুকিয়ে নেবো, তাও ভালো। তো চলো আজ ওকে তাহলে স্নানটা করিয়ে নিই। স্নান করাবো, যেই শুনেছি বাবু চল স্নান করাবো, সেই কোথায় লুকিয়ে দিয়েছে, স্নান করতে তো চায় না, সে কোথায় লুকিয়ে বসে বসে দিয়েছে। যাই দেখি যদি ছাদে দোতলায় চলে গেছে, যাই নিয়ে আসি, তারপর ওকে স্নানটা করিয়ে নিই ভালো করে, বলো। হ্যাঁ, আর এইখানে দেখো কার্পেট, হ্যাঁ এটা পেতে দিলাম, এইটার মধ্যে লোম উঠবে তো ধরো, তো লোম উঠবে বলে এটা এখন এটা এখানে পাতানো থাক, তো ইয়ে করে দেবো, জলটাও টেনে নেবে, যে বুকে যে জলটা থাকবে সেটা টেনে নেবে। আর টেবিলটা তো বাইরে আছে, ধরো এখানে ওকে মুছাতে হবে। হ্যাঁ, তো এটা ওই জন্য ভাবলাম এটা যা হচ্ছে হোক, তারপর এটা কেচে নেবো, কেননা সোফার ওগুলো ভিজে যাবে সব। হ্যাঁ, কেন পুরো এখন ধরো প্রচুর লোম আছে ও গায়ে আছে এখন, মানে এত লোমটা হয়েছে সে সিংহর মতো হয়ে গেছে, দেখছো না? তো লোমটা ধরো এত তার মোছা যায় না, টাওয়ালটা দিয়ে মুছে দেবো। আর তো হেয়ার ড্রায়ার দিয়ে আমি কেন শুকাই, লোমটা না খড়খড়ে হয়ে যায়। হেয়ার ড্রায়ার আছে, মানে আনিয়েছি, অনলাইনে আনিয়েছি, কিন্তু ওটা দিয়ে যদি আমি শুকাতে যাই তাহলে লোমটা আমি দেখেছি ড্রাই হয়ে যায়, তো ফ্যান চালিয়ে দেবো, ফ্যানের হাওয়াতেই শুকাবে। তো চলো তাহলে ওকে স্নানটা করিয়ে নিই। তো দেখো মেয়েকে দেখো বেল্ট পরিয়ে নিয়েছি। হ্যাঁ, তো চলো ওকে বেঁধে রাখলাম। আর এখানে দেখো শ্যাম্পু আর সাবান রেডি করে রেখেছি, এক গামলা জলও নিয়েছি, বাড়তি জল লাগলে নেবো, অনেক জল ভরা আছে, কেন লাগবে দু বালতি আরও লাগবে, কেন লোমে অনেক ফেনা থাকলে তো আর হবে না, লোম খড়খড়ে হয়ে যাবে। তো স্নান করাবো যখন ভালো করে স্নান করাবো। তো চলো মেয়েটাকে চলো এই দেখো, চলো স্নান করতে পা মানে একদমই তো চায় না, ধরে বেঁধে নিয়ে এলাম, ওপরে ধরো বসেছিল। হ্যাঁ, তো ওই দেখো স্নানের ভয়ে ওই দেখো দিদির কাছে ঢুকে বসে দিয়েছে, যাতে না করায় স্নানটা। তো চলো সমস্ত কিছু যখন রেডি করেছি, আর রোদটাও খুব দেখো খুব রোদটাও দিয়েছে। তো চলো ওকে স্নান করিয়ে মুছিয়ে ফ্যানের হাওয়ায় নিয়ে চলে যাই। তো চলো তাহলে সোনা বাবাটাকে চলো ভালো করে জল ঢেলে ওকে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুইয়ে দিই। হ্যাঁ, তো স্নানটা না করলে আবার প্রচণ্ড নোংরা হয়েছে গায়ের মধ্যে, শ্যাম্পু দিয়ে ভালো করে ফেনা করে ওকে স্নানটা করায়, কেন ধরো আর তো স্নান হবে না। কেটে দে। তো দেখো স্নান করানো ওকে হয়ে গেল। এই দরজাটা বেঁধে দিলাম, কেননা খোলা থাকলে পাই পাই করে গোটা এখানে ঘুরে বেড়াবে, আবার নোংরা লাগে। বাবু পেটটা চলো পেটটা মুছিয়ে দিই, পেট দেখি, পেট পড়ে যাবে তো এদিকে পেট দেখাতে গিয়ে। তো চলো অনেকটা ভালো করে মুছিয়ে দিয়েছি, আর নেই। তো এবারও ঘুমিয়ে পড়বে। খেলনাটা দেখো, খেলনাটা ঠিক নিয়ে এসছি, খেলনাটা যেন বাইরে রেখেছিল, খেলনাটা মুখে করে ঠিক নিয়ে চলে এসছে। তো চলো ভালো করে মুছিয়ে দিই, ও এবার ঘুমিয়ে যাক। হ্যাঁ, আমি তাকে স্নান করে পুজো পাঠ সেরে চলে আসি।
প্রচণ্ড নোংরাও হয়েছিল গো। তো দেখো খুব ভালো করেই মুছিয়ে দিয়েছি। তো রোদ হালকা দিচ্ছে, রোদে না শরীর খারাপ করে যাবে, রোদে পাঠাবো না, এখন ফ্যানের হাওয়ায় ওর পক্ষে যথেষ্ট, ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। খুব ভালো করে আমি মুছিয়ে দিলাম। বেটা পেটটা কই, পেট কই তোমার? না এটা না, এটা একদম নেবে না, বসে যাও। চলো দেখি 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 পেটটা পেটটা আমার বাবা ছানাটা। চলো খুব ভালো করে মুছিয়ে দিলাম। চলো এখন যদি বেলটা যদি খুলে দিই, বাঁধতে তো আমার ইচ্ছে একদমই ওকে করে না, ও বাঁধা একদমই পছন্দ করে না। হ্যাঁ, তো বাধ্য হয়ে দেখো দেখো লোম ছাড়ছে দেখছো। আরেকবার হয়তো এই বৃষ্টির জল পেলে তো গায়ে ধরো মানে এই ঘর ওই ঘর করে, জানো তো কী আর বলবো, বা মানে কিছুতেই তো থাকে না। আমি যদি এই ঘর আসি ও যাবে, ও দিদি মানে যেই যাক তার পেছন পেছন যাওয়া চাই। ওই জন্য দেখো স্নানের পর এই লোমটা এখন উঠছে, আর লোমটা একবার উঠবে। হ্যাঁ, পুজোর আগে আগে ওদের একবার লোম ওঠে, বছর তো দুবার ওঠে, তো এবার লোমটা ওঠার সময় হয়ে এসছে, এটাতে বোঝা যাচ্ছে। তো লোমটা ছাড়বে মনে হচ্ছে, সব লোমটা এবার ছাড়বে, ছাড়িয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে। বিকেলে আজ এখন তো ভিজে, বিকেলে ছাড়াবো। তো চলো এরপর আমি স্নান করি, ও তাকে ঘুমিয়ে পড়বো। বাবু খেলনাটা কোথায়? হ্যাঁ না, খেলনাটা তুমি রাখো, এবার তোমার পেটটা দেখি। চলো এবার ও ঘুমিয়ে পড়ুক, আমি চটপট স্নান সেরে নিই। তো ও ঘুমিয়ে যাক, হ্যাঁ, কিন্তু লোম দেখো কত উঠছে, তো কিছু করার নেই বাবাটাকে। তো চলো আমি এবার স্নানটা সেরে ফেলি, পুজো করে চলে আসি। তো কাজের মেয়ে তো আসেনি, হ্যাঁ, সমস্ত কাজ সেরে এ দেখো ওপরে চলে এসেছি। মেয়েটা চিৎকার করছে, ওকে বেঁধে দিয়ে এসেছি যেহেতু, দেখছো কেমন চিৎকার শুরু করেছে। তো সমস্ত কাজ এ দেখো বাগিয়ে গুছিয়ে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো চলো আজ তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কিছু তো করার নেই, তো চলো পুজোটা সেরে ফেলি। দাঁড়াও, অন্ধকার হয়ে আছে, হ্যাঁ মানে মেঘও করেছে, আর এই ঘরে লাইটটা এখনও লাগানো হয়নি গো। আমার জায়ের তো পুজো করা হয়েই গেছে, তোমরা দেখছো। এ দেখো আমারও ফুল রেখেছে, আমার এখনও পুজো পাঠ হয়নি। তো চলো চটপট পুজোটা সেরে ফেলি। দোতলায় পুজো পাঠ সেরে তিনতলায় চলে এলাম। পুজো আমার হয়ে গেল, তুলসী মঞ্চে জল দেওয়া এই দেখো হয়ে গেছে। আর তার সাথে তোমাদেরকে এইটা আমার মানে অভ্যাস হয়ে গেছে, তার সাথে তোমাদেরকে নার্সারিটা একবার ছোটোখাটো একটা নার্সারিটা দেখে নাও, কি সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার নিচে চলে যাই, কালী মন্দিরে প্রণাম সেরে সোজা এবারে ব্রেকফাস্ট করব। আর মেয়েটা নিচে একাই আছে, হুম। তো চলো আমার যা চলে গেল ডাক্তার দেখাতে ভাইকে, তো নিচে একা আছে জন্য পুরো চিৎকার শুরু করেছে। চলো চটপট নিচে চলে যাই। পুজো পাঠ সেরে চলে এলাম মেয়ের কাছে। মেয়ে দেখো প্রচণ্ড চিৎকার করছিল, আমাকে দেখে ভয়ে সোফায় উঠে দিয়েছে। এ দেখো মাটিতে মেঝেটাতে এটা মোছা হয়নি আজকে, জানো তো কাজের মেয়ে আসেনি, এত কাজ সামাল দিতে পারছি না। এই দেখো আজকে ঝাঁটা দিয়েছি কিন্তু মোছা হয়নি, তার মধ্যে দেখো এই দেখো নোংরাগুলো লাগিয়ে লাগিয়ে নিয়েছে, দেখছো তো।
দেখো কি অবস্থা। তো চলো অনেকটা দেরি হয়ে গেল, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো কালকেরই কালকের এরকম পরোটা আর আলু ভাজা নিয়ে নিয়েছি। তো চলো এটা তাহলে খেয়ে নিই, মেয়েটার কাছেই খায়, হ্যাঁ ওর তাছাড়াও প্রচণ্ড চিৎকার করছে, চলো ওর কাছে খেয়ে নিই। মেয়ের খাবার সময় হয়ে গেল, চলে এলাম ওপর থেকে। তোমাদেরকে তো বলি যে এই সময় একটু মানে মেয়েটাকে একটু সময় দিই, ওকে নিয়ে একটা দুটো রিলস বানাই, তারপর ওকে নিয়ে চলে আসি। যেহেতু ওর খাবার সময় হয়ে যায়, ওকে মানে মানে বে টাইম করা আমার চলে না, মানে আমি করিও না, আমাকে সময় সময় ওকে খাইয়ে দিই। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই। আর সেরকম তো কিছু তোমাদেরকে বলিনি যে ভাইকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে আমার যা, হ্যাঁ তো ওই জন্য বলো ওরা মানে খেয়েই চলে গেছে, ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। আর খাবো শুধু আমি, মেয়ে ছেলে, ছেলে তো কলেজ চলে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, হ্যাঁ আমরা বুড়ো বুড়ি এবার খাবো। তো তোমাদের দাদা ভাই আর আমি খাবো। আর মেয়েটাকে প্রথমে খাইয়ে নিই। আজকে তো বেশি মেয়েটার পেছনে সময়টা দিলাম। তো দেখলাম যে খাবার যখন কেউ নেই, তোমাদের দাদা ভাই তো শুধু ও আলু পোস্ত ডাল ভাত একটু চাটনি পেলে কিছুই চায় না, একটা আম দিয়ে দেবো তাতে হয়ে যাবে। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার। মুসুর ডাল সবার যেহেতু খাওয়া হয়েছে, দেখো একটুখানি আছে আর আমরা দুজনেই খাবো। আর এই দেখো এখানে আছে আলু পোস্ত, আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে দেখো ডাল ভিজিয়ে রেখেছি। এটা যখন খাবো তখন গরম গরমই ভাজবো আর কি, তখন এটা ডাল ভেজানো আছে, এখন হাতে সময় আছে, খেয়ে একটুখানি সবটা বাটবো না, একটুখানি বাটবো, সবটা কাল আজ হয়তো বেটে রেখেই দেবো। এটা ভাববে হয়তো দেবে, দেখো এটা কালকে ছিল, আমি একটু খেয়েছি আর একটু আছে। রাস্তাতে আমার দুটো কুকুরের বাচ্চা আছে, তাদেরকে মেখে চুখে সব বস্ত্র দিয়ে মাখিয়ে চুকিয়ে ওদেরকে দিয়ে দেবো। আর এখানে দেখো মেয়ের খাবার রেডি করে নিয়েছি, একটু ডাল সব সবজি দিয়ে ডাল ভাত, একটা ডিম সেদ্ধ। হ্যাঁ একটা ডিম সেদ্ধ ভালো করে চটকে না দিলে হয় না, ভালো করে চটকে না দিলে না সাদাটা পেস্ট হয় না ভালো করে, জানো। সাদাটা খাওয়ানো খুব জরুরি ওকে। সাদাটা এটাতে প্রচুর ক্যালসিয়াম, তো ক্যালসিয়ামটা শরীরে প্রচণ্ড দরকার। হুম তো চলো ভাতটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, এক বাটি মনে হচ্ছে, তো একটু কমিয়ে দিই, খানিকটা ভাত কমিয়ে দিই, যদি লাগে তাহলে দেবো। তো চলো হাতটা ধুয়ে পেস্ট করে নিই। মেয়েটাকে খাওয়ানোর সময় হয়ে গেছে, ওর পেয়েও গেছে, ওর সময় মানে অসময় হবার জো নেই। তো দেখো খাবার জন্য বেশ সামনে ঘরে বসে দিয়েছি। বাবু খিদে পেয়েছে বেটা, খিদে পেয়েছে শোনা, দাদা পেট একদম না, পেট ইয়ে করবে না, নোংরা লেগে যাবে। তো চলো চট করে খাইয়ে নিই। তো দেখো মেয়েটাকে নিয়ে চলে এসেছি, ওর খাওয়ার সময় হয়ে গেছে। চলো এটা বেঁধে দিই, এটা না বাঁধলে না গোটটা একদম লাগিয়ে নেবে। একে তো ফর্সা টুকটুকে গা, তার মধ্যে যদি খাবারগুলো লাগায় বলো গোটায় হলুদ হয়ে যাবে না, দেখতে আমার মেয়েটাকে বাজে লাগবে। তখন কি হবে, লোকে সবাই তখন ছি ছি করবে।
এই দেখো, মানে খাইয়ে দিলে ঠিক খাবে, নামিয়ে দিলে তো একদমই খাবে না। তাই অনেকদিন তোমাদের দিকে মেয়েটাকে খাওয়ানো শেয়ার করা হয়নি। হুম, তো মেয়েটাকে বলি আজ একটু খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করাই। তো সকাল থেকে আজ ওকেই বেশি আমি সময়টা দিয়েছি। হ্যাঁ, সকাল থেকে ওকেই বেশি আর সময় দিয়েছি। স্নান করানো থেকে বিকেলবেলা হবে, লোমগুলো জানো তো, লোমগুলো ভালো করে আবার বসলাম, বসে একটা ছোট্ট রুমাল নিলাম, ছোট্ট রুমাল দিয়ে ভেতরগুলো এমনি গলাগুলো বেশ শুকিয়ে শুকিয়ে মানে একদম মুছিয়ে দিলাম। হ্যাঁ, ফ্যান চালিয়ে, ফ্যান তো চালানোই ছিল, ফ্যানের হাওয়াতে শুকিয়েছে। একবার করে মেঘটা বেশ ঘন কালো হয়ে আসছে, তো আমার খুব ভয় করছিল, মানে খুব একটা চিন্তা লাগছিলো যদি না শুকায় তো মেয়েটা ঠান্ডা লেগে যাবে। যাক, অনেকক্ষণ অনেকক্ষণই রোদ দিয়েছে, ফ্যানের হাওয়াতে না সব রোদেও ঘোরেনি, মানে যে মানে স্যাঁতস্যাঁতে একটা ভাব ধরো সেটা আজকে নেই। তো যাক, লোমগুলো শুকিয়ে গেল। এবার বিকেলে ওকে বিকেলে লোম ছাড়াবার সময় না তোমাদেরকে সেটা শেয়ার করবো কি করে গো। আমাকে জানো তো মানে ওই জানলার মধ্যে ওকে এই যে স্কলারশিপটা আছে, এই বেল্ট দিয়ে ভালো করে ওকে পেঁচিয়ে বাঁধবো, বেঁধে ওই দরজার সাথে মানে আটকে দেবো ওকে, তারপর ওকে লোমগুলো ছাড়াতে দেবো। তাছাড়া কিছুতেও দেয় না। তোমাদেরকে বলছি কেন ছাড়াতে দেয় না সেটাও তোমাদেরকে বলছি, কেননা ও মানে মাসে ধরো একবার স্নান করে, হ্যাঁ শীত ভর্তি তো স্নান করে না, ও স্নানটাকে প্রচণ্ড ভয় করে জানো, প্রচণ্ড স্নানটাকে ভয় করে। তো ওই জন্য লোম ছাড়াতেও দেবে না। আবার ও দিদিকে ঠিক দেয়, দিদিকে আবার ঠিক দিয়ে দেয়। আজকে দেখো জল আনতে ভুলে গেছি, মুখটা যে কিসে ধোয়াই, অন্যদিন জলটা নামিয়েই রাখি, তো দেখি উঠে পড়ে আবার মুখটা ধোয়াতে হবে। মুখ না ধুয়ে কিন্তু ও কিছুতেই থাকে না। হ্যাঁ, মানে মুখে যদি একটু লেগে থাকে কীরকম একটা, আজ তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে মুখ জল রাখতেই হবে, মুখ না ধুয়ে কিছুতেই ও থাকে না, মানে মুখটা একটা কী বিকৃতি ভাব থাকে। আজকে দেখো খাবারের সাথে জল আনতে ভুলে গেছি, প্রত্যেক দিনই বাটিটা নিয়ে জলটা নামাই, কিন্তু আজকে ভুলে গেছি গো। আচ্ছা চলো বাইরে মুখটা ওকে ধোয়াতে হবে। তো বলে অনেকদিন খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি মেয়েটাকে, তো আজকে মেয়েটাকে বলি খাওয়াটা শেয়ার করি। কিন্তু সবটা দেখো পেস্ট বানাতে হয় আমাকে, জানো তো, তো দেখায় প্রত্যেক দিনই দেখায়, পেস্ট করে ওকে খাওয়ায়। শরীর খারাপের পর থেকে ও মানে একদম দানা দানা যে ভাত, যতই তুমি ভালো করে চটকে দেবে, শুকনো ভাত হাঁড়ি থেকে তলা থেকে হাতাটা ডুবিয়ে যদি নিই, তো ভালো করে পেস্ট করে সেই পেস্টটাও মানে খেতে চায় না, এমন একটা অভ্যাস ও দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এইরকম মিক্সিতে পেস্ট করাও খাবে। তাই জন্য মানে আমার যা খাওয়ায় আমি ওই জন্য কারো ভরসাতে ছেড়ে যেতে পারি না। মানে বাপের বাড়ি গেলে অন্য কোথাও গেলে আমি মানে আমার বাজি বাপের বাড়িতে দিয়ে যাবো সেটা আমি পাই না। আমার যাই ছোটো যা ও পারে খাওয়াতে খুব ভালো পারে, আমার মতো করে যত্ন করে ও খাওয়ায়। চলো বাটি ফাঁকা, এইটুকু যেটা আছে ভাবছো না, এটা তো এই দেখো তোমাদেরকে দেখায় দাঁড়ানো নাহলে বুঝতে পারবে না। তো এই দেখো এই যে ডিমের এগুলো, এগুলো খেতে পারে না, দেখবে এগুলো স্লিপ কাটে, দেখবে ফেলে দেবে, দেখো কিছুতেই খাবে না। দেখো এই দেখো কিছুতেই খেতে পারে না। দেখো আরেকটা দিচ্ছি তোমরা দেখো কিছুতেই খাবে, এই দেখো দেখছো তো, এগুলো একদম খেতে পারে না। তাই জন্য মানে দুটো একটা দিন কী করি জানো তো, আমি খেয়ে নিই। তোমাদেরকে তো বলি যে আজকে আমি খেয়ে নিয়েছি। কুসুমটা হয়তো মানে জল খাবারের সময় আমি যখন মুড়িটা খাই তখন ওকে কুসুমটা খাইয়ে দিই। আর তারপরে মানে এই সময়টা তো দই ভাত নাহলে দুধ ভাত খায়, তো সেই সময়টাতে আমি ওকে এই কুসুম সাদাটা আমি খেয়ে নিই সেই সময়টাতে। ওই জন্য দই ভাত খেলে তো আর কুসুমটা দেওয়া মানে সাদাটা দেওয়া যাবে না। আর সাদাটা সাদাটা খাওয়ানো খুবই উপকার জানো তো। চলো এবার মুখটা ওকে ধুয়ে দিই। খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওকে খাওয়ানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, দুপুরে রেস্ট নিয়ে একটু টিউশনি পড়িয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আগে বলে ছেলে ছেলে ধরো এ এলো, বলো ওর খাবারটা আগে বানিয়ে নিই। তো বললো মা একটু সোয়াবিন খুব খিদে পেয়ে গেছে, একটু সোয়াবিন একটু ডিম সেদ্ধ করে দাও। তো তার জন্য তাড়াতাড়ি চাপা দুটো ডিম এটাতে চাপিয়ে দিয়েছি, এটাতে সোয়াবিনটাও বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হোক, এটা তাকে আস্তে আস্তে হোক। তারপরে মেয়েটাকে একটু লোমটা ছাড়িয়ে নিই, তারপর খাবার দাবার করবো। তো চলো মেয়েটাকে দেখো, এ দেখো বেঁধে রেখেছি, কেন এখানে না বাঁধলেও কিছুতেই মানে লোম ছাড়াতে দেবে না, তাই বাঁধলাম। বাবু চলো পা উঠাও, চলো দেখি ওর স্প্রে আর এই দেখো চিরুনি নিয়ে নিয়েছি। চলো পাটা উঠাও, পা উঠাও, চলো লোমটা ছাড়াই, চলো পা উঠাও, পা উঠাও। তো চলো এই দেখো এটা দিয়ে এবার পুরো লোমগুলো ছাড়াবো, কেন লোমটা প্রচণ্ড ছাড়ছেও, দেখছো? এই দেখো লোম প্রচণ্ড এখন লোম ছাড়ছে। তো চলো ছাড়িয়ে নিই, চটপট করে ছাড়িয়ে নিই। এসে তোমরা দেখতে হয়তো পাচ্ছ, দেখো কী হারে লোমটা উঠছে, লোমটা এবারে প্রচণ্ড হয়তো উঠবে, দেখছো কত লোম ছাড়ছে। তো চলো এবার লোমটা পরিষ্কার করে ছাড়িয়ে নিই, স্প্রে করে দেবো। স্প্রেটাও দেখো নিয়ে নিয়েছি, একটু ভালো করে স্প্রে করে দেবো, পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে কত লোম ওর আজকে ছাড়লো। দেখো মেয়েটাকে পরিষ্কার করা হয়ে গেল। তো বাবাটা সোনা বেটা, আমার মেয়েটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। একটা টিপ পরিয়ে দিয়েছি সোনা বাবাটাকে, দেখো হ্যাঁ সমস্ত লোম দেখো কি সুন্দর ছাড়িয়ে দিয়েছি, কি পরিষ্কারটা হয়েছে, তাও তো নোংরা লাগিয়েছে সোনা বাবাটা আমার, চাঁদের কোনাটা আমার সোনা বেটা। বাবা ঠিক আছে দাঁড়াও আগে বাবু, বাবু দেখাতে দাও সোনা, দাও কত লোম উঠেছে তোমার, দেখো দেখায় সবাইকে দেখায়। এই দেখো একটা প্লাস্টিকের মধ্যে আমি রাখলাম, হাওয়া দিচ্ছে উড়ে যাচ্ছে। তো এত দেখো কাশফুলের মতো, মানে কাশ তুলোর মতো কত মানে উঠেছে দেখো লোমটা কতটা ছাড়লো। তাই স্প্রে করে দিলাম। এ দেখো চলো এবার এই চিরুনিটা দিয়ে ছাড়া, একদিকটা সরু একদিকটা মোটা, বেশ ভালো ছাড়ানো যায় এটা দিয়ে। চলো কাশফুলের বালিশ তৈরি করব ভাবছি একটা।
ওই জন্য লোমগুলো রাখলাম। মানে দুবারও লোম ওঠে, তো মানে প্রত্যেক দিন এই এত লোম উঠবে প্রত্যেক দিন, এক মাস অন্তত এখন ছাড়াতেই হবে। এক মাস মানে কুড়ি পঁচিশ দিন তো হবেই ছাড়াতে। একদিকে ছাড়িয়ে দেবো তাহলে মানে রক্ত সঞ্চালনটা বেশ ভালো হবে। যত ছাড়াবো তত ওদের ভালো, একদিকে উঠতে থাকবে আর একদিকে লোমটা বেরিয়ে যায়। মানে ছাড় নাহলে প্রচণ্ড ঘরময় লোম উঠবে, ছাড়িয়ে দিলে এত ওঠে না, কিন্তু না ছাড়ালে গোটা ঘরময় লোম মানে উড়ে বেড়াবে। তো তার জন্য এখন প্রত্যেক দিনই ছাড়তে হবে, কেননা আজ থেকে শুরু হয়ে গেছে। শুরু হয়েছে ধরো আজ দু তিন দিনই হলো, কিন্তু আজকে ছাড়ানোর পর বুঝতে পারছি যে এবার ওর লোম ছাড়া শুরু হয়ে গেল। তো দেখো বসে দিয়েছে বানাচ্ছি আর ও টুকটুক করে দেখছি। বাবু তার একটা লোম, ও আমি ভাবলাম পোকা, না পোকা নয়। তো চলো এবার রান্নাঘরে ঢুকে যাই। চলো রান্নাঘরে তোমাদেরকে দেখিয়ে নিই, একটু হাতে জল নিয়ে নিই। এইখানে তোমরা দেখো, এখানে একটু পনির, আজ একটু পনির বানিয়েছি, বৃহস্পতিবার নিরামিষ। আর এখানে আছে মিষ্টি, হুম, আর এখানে আছে গরম গরম রুটি। সেটা দেখাবার কিছু না, এটা রোজকার কাজ। তো আর ছেলের জন্য, ছেলে বললাম না, ছেলের জন্য দেখো ডিম সেদ্ধ করা হয়ে গেল, আর কষানো সোয়াবিন খাবে, কষানো সোয়াবিন আমার হয়ে গেছে বানানো। তো মেয়েটাকেও মানে তোমাদেরকে কি বলবো, যে কাজের মেয়ে তো আসছেই না, আজ এক সপ্তাহের ওপর হয়ে গেল যে কাজের মেয়ে আসছে না। সমস্ত কাজ মানে কী বলবো একা হাতে আমাদেরকে করতে হচ্ছে, কিছু বলে তার মাঝে মেয়েটাকেও ধরো যত্ন করতে হচ্ছে। তো আজকে মেয়েটাকে কী কী করলাম দেখবে তোমরা, সকাল থেকে ওকে স্নান করানো, খাওয়ানো থেকে সবটাই তোমাদের কাছে আজ শেয়ার করেছি। তো চলো এবার খাবার দাবারগুলো উপরে তুলে নিই। হুম, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, হ্যাঁ, তো স্কিপ করো না, কেউ দেখবে খুব ভালোই লাগবে, তো তোমরা দেখবে কিন্তু ভিডিওটা। হুম, তো চলো তাহলে আজকের মতো, কেননা বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা।